বর্তমানে নাগরিক কমিটির আলোচিত নেতা, একসময় সমন্বয়ক হিসেবে পরিচিত ছিলেন জনাব Sarjis Alom. তিনি নির্বাচন নিয়ে একটা মন্তব্য করেছেন। তার মন্তব্যে রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, উত্তেজনা সৃষ্টি হয়েছে। এক কথায় যদি বলি, সারজিসের বক্তব্য বিএনপিকে বুলেটের মতো আঘাত করেছে এবং আরো অনেকেই খুশি, নানান প্রতিক্রিয়া। সরকারও কিছুটা নড়ে চড়ে বসেছে। এক কথায় যদি বলি, রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা বক্তব্য Sarjis Alom দিয়েছেন। এখন সারজিসের বক্তব্যকে কেন্দ্র করেই রাজনীতি আবর্তিত হচ্ছে। দর্শক, কালবেলা একটা চমৎকার রিপোর্ট করেছে, নির্বাচন নিয়ে সারজিসের মন্তব্য, রাজনীতিবিদদের প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়া দেখলে, বিশেষ করে বিএনপির প্রতিক্রিয়া দেখলেই বোঝা যায় যে বিএনপির হিসাব নিকাশ স্বপ্ন এগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছে। কারণ নির্বাচন বিষয়টা ঐক্যমতের, এটা জোর করে সরকারের কাছ থেকে আদায় করার বিষয় নয়। তো বিএনপি নাগরিক পার্টির সাথে কিংবা জামাত ইসলামের সাথে যত শত্রুতা করবে, তত ঐকমতের জায়গাটা আরো বেশি জটিল হবে। That means নির্বাচনের সম্ভাবনা আরো কমে যাবে। আন্দোলন করে সরকারকে চাপ দিয়ে নির্বাচন আদায় করা তো যাবেই না, বরং নির্বাচন আরো দেরি হওয়ার সম্ভাবনা বাড়বে। দর্শক, সারজিসের বক্তব্যটা নিয়ে রাজনীতিতে কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আমরা একটু দেখি। এবং আবারও বলি, দেখেন এই সারজিসের এই বক্তব্য বিএনপির হিসাব নিকাশ স্বপ্ন এগুলো সব পাল্টে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের আভাস দিয়েছেন। যদিও এই কথাটা একেবারেই ঠিক নয়। প্রধান উপদেষ্টা ডিসেম্বর, মার্চ, জুন নানান কথাবার্তা বলছেন, সবগুলোই কন্ডিশনাল। আবার প্রধান নির্বাচন কমিশন সিইসি এম নাসিরউদ্দিন জানিয়েছেন, প্রধান উপদেষ্টা ঘোষণা যে ডিসেম্বর নির্বাচন ধরে নিয়ে প্রস্তুতি চলছে। দেখেন, নির্বাচন কমিশন বিএনপির পকেটে আছে, সমস্যা নেই, কিন্তু নির্বাচন কমিশনের কথায় তো আর নির্বাচন আয়োজন হবে না। তবে শেখ হাসিনার বিচারের আগে কেউ যেন নির্বাচনের কথা না বলে, বলেও যেন কেউ উচ্চারণ না করে, কথাটা এরকম। যেহেতু নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis আলমের এমন মন্তব্যে নির্বাচন নিয়ে আবারও বিতর্ক দেখা দিয়েছে। এই বিতর্কটাই হচ্ছে রাজনীতির এখন নতুন মোড়। Sarjis আলমের এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনীতি আবর্তিত হবে এবং অধিকাংশ পলিটিশিয়ানরা, রাজনৈতিক দল এখন একথাই বলবে, হাসিনার বিচার কোনো নির্বাচন নয়।
এর মানে নির্বাচন ভার্সেস নির্বাচন নয়, ঢাকা ভার্সেস দিল্লি, দিল্লি প্লাস নির্বাচন আর সংস্কার আগে নির্বাচন নয় সমান ঢাকা। হিসাবটা এখন এই জায়গায় দাঁড়িয়েছে। বিএনপি এখন দিল্লি ট্যাগ খাচ্ছে। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর নেতারা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত রাজনীতিবিদদের প্রতিক্রিয়া থেকে জানা গেছে, তারা কেউই Sarjis আলমের এখন ওই মানে বিএনপির যে তারা একমত নয়। যেমন দেখেন কারা রাজনীতির মোড় যে ঘুরে গেছে, কারা একমত নয় তাদের পরিচয় দেখলেই বুঝবেন যে সারজিস ঠিক আছে। যেমন জাতীয় পার্টি চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, বিচার একটা ধারাবাহিক প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া সময়সীমার মধ্যে বেঁধে দেওয়া যায় না, বিচারের জন্য যে কোনো সময় লাগতে পারে, বিচার করতে 5 বছর, 6 বছর, 20 বছরও লাগতে পারে, এ সময়সীমা অনিশ্চিত, কিন্তু নির্বাচন থেকে নির্দিষ্ট সময়সীমার ভেতরেই হতে হবে, নির্বাচনকে অনিশ্চয়তার মধ্যে রাখা যায় না, বিচারের সঙ্গে নির্বাচনের প্রসঙ্গ জুড়ে দেওয়া যুক্তিসঙ্গত নয়। এখন দেখেন, জিএম কাদের সারজিসের বক্তব্যের বিরোধিতা করা মানে সারজিসের বক্তব্য ঠিক আছে। জিএম কাদেরকে, জিএম কাদের হচ্ছে ভারতের দালাল, হাসিনার লেসপেন্সার। অতএব জিএম কাদের যদি সারজিসের বক্তব্যের বিরোধিতা না করতেন তাহলে বুঝতাম যে সারজিসের মধ্যে ভেজাল আছে। তো জিএম কাদের যেহেতু সারজিসের বক্তব্য প্রত্যাখ্যান করেছে, অতএব সারজিস সঠিক পথে আছে। এই যে কথাটা জিএম কাদেরের, যে বিচার করতে 5 বছর, 6 বছর, 20 বছর লাগতে পারে, এই কথাটা ঠিক নয়। এটা 1971 কিংবা 67 সালের কিংবা 47 সালের কোনো ঘটনার বিচার নয়, এটা আমাদের চোখের সামনে ঘটিত একটা ঘটনার বিচার, যার ডিজিটাল প্রুফ সবকিছু আছে, সব রেডি। এবং আইনজ্ঞরা যেটা বলছেন যে আগামী সেপ্টেম্বরের মধ্যেই হাসিনার বিচারের রায় সম্ভব, ডিসেম্বর বেশ আগে হাসিনার বিচারের রায় সম্ভব, তারপরে কিছু ধাপ থাকে। আর হাসিনার পক্ষের লয়াররা হয়তো বা নানানভাবে এটা ডিলে করার চেষ্টা করবেন, কিন্তু তারপরও দ্রুত বিচার করা সম্ভব। এই বিচার 2, 4, 5, 10 বছরের বিষয় নয়, 20 বছরের বিষয় নয়, এটা 1 বছরের মধ্যে কমপ্লিট করা সম্ভব। তিনি আরো বলেন, অনির্বাচিত সরকার বেশি দিন থাকা দেশের মানুষের জন্য মঙ্গলজনক নয়। এখন জাতীয় পার্টির জন্য তো মঙ্গলজনক একমাত্র আওয়ামী লীগ থাকা, আওয়ামী লীগ এর জন্য কত সিস্টেম করে রেখেছে, তো জাতীয় পার্টি তো বলবেই। জিএম কাদের মনে করেন একজনের মতামতের উপর এটা কখনো বসে থাকতে পারে না নির্বাচন, একজন না, এদেশের জনগণ এটা চায়, হাসিনার বিচারের আগে, সংস্কারের আগে নির্বাচন চায় না। আর স্বাভাবিক হিসাবে নির্বাচনের সময়সীমা তো 2029 সাল।
আরো কারা সারজিসের বক্তব্য বিরোধিতা করছে দেখেন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি, এই সিপিবিতে আওয়ামী লীগকে সার্ভিস দিয়েছে গত 15 বছর। সিপিবি কি বলেছে দেখেন। সাবেক সভাপতি মুজাহিদ ইসলাম সেলিম বলেন, নির্বাচন না করে সংস্কার করা যাবে না, কারণ সংস্কার করতে গেলে জনগণের সম্মতি লাগবে। জনগণের প্রতিনিধিদের সম্মতি ছাড়া সংস্কার কার্যক্রম দীর্ঘস্থায়ী হবে না। অথচ এই কথিত জনগণের প্রতিনিধিরা কোনো সংস্কারই করবে না। কিন্তু অবাধ নিরপেক্ষ নির্বাচন করার জন্য যেসব সংস্কার অপরিহার্য, সেগুলো নির্বাচনের আগেই করতে হবে। কেন? ওইগুলো নির্বাচনের পরে করুক, ওগুলো আবার আগে করবেন কেন? কিছু করবেন না আগে, কিছু করা যাবে না, মানে এইসব মুনাফিকি কোথায় পেয়েছেন? সংস্কার সবগুলি সরকার করতে পারবে, কারণ তার প্রতি ম্যান্ডেট আছে জনগণের। এজন্য সংস্কার নির্বাচনের পরেই করতে হবে। এর মানে ওই আওয়ামী লীগের লেসপেন্সাররা কিভাবে কথা বলবে এটা তো বুঝতে পারছেন। তো সারজিসের বক্তব্য কাদের গায়ে লেগেছে? ভারতের দালাল এবং আওয়ামী লীগের দালালদের গায়ে লেগেছে। তারা এটা মানতে পারছে না। তিনি আরো বলেন, সুতরাং ডিসেম্বরের আরো আগেই নির্বাচন দেওয়া সম্ভব। ওরে বাবা, কারণ স্বৈরাচার এরশাদ পতনের পরেই শাহাবুদ্দিন সরকার 3 মাসের মধ্যে নির্বাচন, এটা ওই স্বৈরাচার এরশাদ পতনের সাথে এই ঘটনার কোনো সম্পর্ক না, এটা একটা বিপ্লব। রাজনীতিতে প্রাসঙ্গিক হতে চাইলে তরুণদের নীতি আদর্শের পরীক্ষা দিয়ে আসতে হবে উল্লেখ করে মুজাহিদ ইসলাম সেলিম বলেন, আমরা মনে করি সব অপরাধীর বিচার হওয়া উচিত, শুধু আওয়ামী লীগ কেন, বিগত সময় যা লুটপাটের সঙ্গে জড়িত ছিল, এই শুধু আওয়ামী লীগ কেন, এই কথা বলে আওয়ামী লীগকে দায়মুক্তি দেওয়ার একটা ষড়যন্ত্র। তরুণদের নীতি আদর্শ পরীক্ষা দিয়ে আসতে হবে, প্রাসঙ্গিক থাকতে হলে। এই সিপিবি, মুজাহিদ ইসলাম সেলিম, এরা কতটা প্রাসঙ্গিক? প্রথম আলো, ডেইলি স্টার এদেরকে যদি অন্যায্য কাভারেজ না দেয়, এদের কোনো ভ্যালু আছে? এদেরকে কেউ চিনে? এরা আসছে তরুণদের বুদ্ধি দিতে, এদের বুদ্ধি কেউ নিতে যায় না। শেখ হাসিনার বিচারের সঙ্গে সরকার পরিবর্তনের কোনো সম্পর্ক নেই উল্লেখ করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা যদি আইনের প্রক্রিয়া বিশ্বাস করি, শেখ হাসিনার শাস্তি এখনও হবে, তখনও হবে, তারপরেও হবে। শেখ হাসিনার নামে অনেকগুলো মামলা রয়েছে, এগুলোর বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটার পর একটা সমাধান হতেই থাকবে। সুতরাং বিচারিক প্রক্রিয়ার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। যদি সম্পর্ক না থাকে তাহলে 29 সালের আগে নির্বাচনের দাবি করেন কোন যুক্তিতে? এই প্রশ্নটা জানতে চাই। তরুণদের উদ্দেশ্যে তিনি বলেন, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসেন, আলোচনা বিতর্ক হবে, এরপর পাশ হবে। কেন এই সরকারের কি জনগণের ম্যান্ডেট নেই? জনগণের ম্যান্ডেট কি শুধু সংসদ সদস্যদের থাকে? বিপ্লবের চাইতে বড় ম্যান্ডেট আর কি আছে? নির্বাচন হতে হবে, এর ছাড়া কোনো পথ নেই, এটা বলছেন। আওয়ামী লীগের বিচার ও নির্বাচন একসঙ্গে চলবে বলে মনে করেন জামাত ইসলামী নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে কিছু সংস্কার প্রস্তাব দিয়েছি, সংস্কার যেন অতি দ্রুত। দেখেন, ডাক্তার তাহেরের বক্তব্য কখনো জামাত ইসলামীর বক্তব্য হিসেবে দেখবেন না, ওটা তার ব্যক্তিগত বক্তব্য। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নির্বাচন, বিএনপির সাথে সম্পর্ক এই বিষয়ে কখনোই জামাত ইসলামীর অফিসিয়াল স্ট্যান্সে বক্তব্য দিতে পারেননি। ডাক্তার তাহের ব্যক্তিগত নির্বাচনী জেতা না জেতার হিসাব নিকাশ থেকে সবসময় কথা বলেন। জামাতের আমির, সেক্রেটারি জেনারেল, অন্যান্য নায়েবে আমিররা ডাক্তার তাহেরের মতো কথা বলেন না। তিনি বারবার দ্রুত নির্বাচনের কথা বলেন, অথচ দ্রুত নির্বাচন চাওয়ার কোনো নীতিতে জামাত ইসলামী নেই। অতএব ডাক্তার তাহেরের বক্তব্য আমি কখনো জামাত ইসলামীর বক্তব্য হিসেবে মূল্যায়ন করি না, তার বক্তব্য সবসময় উল্টা। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, ছাত্ররা বুঝে না বুঝে অনেক কিছু বলছে এবং দেখাচ্ছে, তারা আওয়ামী লীগের ওই ছাত্ররা বুঝে না বুঝেই ওই না বুঝে হাসিনার পতন ঘটিয়েছে। এটা একটু বলেন যে হাসিনার পতন ঘটানো এভাবে অসাংবিধানিকভাবে ঠিক হয়নি। তারা ওই না বুঝে যে যদি হাসিনার পতন ঘটিয়ে থাকে তাহলে না বুঝে নির্বাচন ঠেকিয়ে দিবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। মাহমুদুর রহমান মান্নাদের কোনো জনপ্রিয়তা নেই। তো দর্শক, এইভাবে রাজনীতিবিদদের যতটুকু মত পেয়েছি তারা এটাই বলছেন। বিশেষ করে আওয়ামী লীগ স্পন্সররা কেউই সারজিসের বক্তব্যকে welcome করতে পারছেন না। জামাত ইসলাম welcome করবে ডেফিনেটলি, অলরেডি করেছে। ডাক্তার তাহেরের বক্তব্য আলাদা। তো ভিন্ন মত পোষণ করেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তিনি বলেন, গণমাধ্যম নির্বাচনের সঙ্গে বিচার প্রক্রিয়া যে বক্তব্য এসেছে তাকে আমরা পুরোপুরি সঠিক মনে করি না। আমরা মনে করি আওয়ামী লীগের বিচারের কার্যক্রম দৃশ্যমান এবং কার্যকর হলে সবাই নির্বাচনের জন্য সুবিধা হবে। এটা মানে মূল কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া যাবে না। আর ডক্টর আসিফ নজরুল তো বলেছেন সেপ্টেম্বরের মধ্যে দু একটা রায় হওয়া সম্ভব, অতএব সেটাই যথেষ্ট। সারজিসের বক্তব্য সঠিক। সারজিসের বক্তব্যে আওয়ামী পাড়ার, ভারতের দালাল পাড়ার ঘুম হারাম।